বাংলাদেশের সরকার নিয়ম করেছে মেয়েদের আঠারো আর ছেলেদের বাইশ, এটা হলো সরকারি। আপনারা বলেন তো দরকারি কখন? না না, আপনারা বলেন সরকারি আর দরকারি দুটো কি এক? যে মেয়েটা দেখবেন বিয়ে দেওয়া লাগবে, কন্যা ঠিক মতো বুকত রাখে না, ফেলে দে আবার দেয়, ফেলে দে আবার দেয়, বুঝবেন ওই মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। অক আর আর সেই ছেলে দেখবেন বাড়ির বেশিক্ষণ থাকবার চায় না, বাইরে বেশি ঘোরে, তিন মাথা চার মাথা পাঁচ মাথা ধরতেছে, বিয়ার আগে বিয়ার টেস্ট নিচ্ছে। একটা মেয়েকে দেখতেছে, দেখার কারণে তার চোখের চিনা হচ্ছে হচ্ছে। এই জন্য আপনাদের বলবো যারা বাবা আছেন বিয়েকে সহজ করেন। সম্পূর্ণ সম্পূর্ণ ডিমান্ড, যেটা ডিমান্ড আছে সম্পূর্ণ হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? সম্পূর্ণ হারাম, ডিমান্ড হারাম। আর মহারণা হলো ফরজ। আপনারা মহারণা অল্প বাঁধবেন, বেশি বাঁধান দরকার নাই। বিয়েকে সহজ করেন। আর মেয়ের বাড়িতে গোষ্ঠী সুদ্ধা যায় খাওয়া যাবে না, বরং মেয়ে পক্ষকে আপনারা খাওয়াতে পারবেন, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাড়িতে যাওয়া এটা রাসূলের সুন্নাহ বিরোধী। আপনি বিয়েকে সহজ করবেন। ছেলের যখন বয়স হয়েছে আপনি বিয়ে দিয়ে দেখেন, ওই ছেলের ধান্দায় কামাই করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ভালো হবে, বইয়ের বইয়ের চিন্তায় ও কামাইয়ের চিন্তা করবে, আল্লাহ রেজেকে দরজা খুলে দিবে। আপনার ছেলেদের বিয়ের বয়স হলে বিয়ে দিবেন, বিয়ে বয়সে বিয়ে না দিলে বিয়ের বয়স যখন চলে যাবে, নানা অন্যায় করার বহু অন্যায় এখন করা যায়, অন্যায় করার কারণে তাদের পুরুষত্ব দুর্বল হয়ে যাবে। পরে বিয়ে দিবেন ঠিকই, বউ আর থাকতে চাবে না। বাইরে জঙ্গল আছে, জঙ্গলে বাঘ আছে, বাড়াস না, এমন বাঘের ভয় দেখাচ্ছে, ছেলে আর বাড়ির থেকে বাড়ায় না, আর বাড়ায় না। জঙ্গল বাড়তে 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 এখানে ঘরের জানলা পর্যন্ত যাচ্ছে। এখন জানলা তো বাঘ ওয়াও ওয়াও করতেছে, ওই ঘরের মধ্যে দৌড়ে মা সাহেব ধরে বলতেছে, মা তুমি বার হবা নিষেধ করলে, এখন বাঘই যে আমার জানলার দরজার কাছে আসলো, এখন কি করবো? তখন মা বলতেছে, আমি ভুল ওয়াজ করছি বাবা, আমার ওয়াজ করা লাগতো, বার হরে, খালি হাতে বাড়াস না, তাও কুড়াল না বার হ। জোরে কোন কথা ঠিক কিনা? বার হ, খালি হাতে বাড়াস না, তাও কুড়াল লাঠি না বার হ, তাহলে কিন্তু আজকে বাঘ তোমার জানলা পর্যন্ত আসতে পারত না। সাড়ে পনেরো বছর আমরা ভয়ে ঘরের মধ্যে ছিলাম, অন্যায় বাড়তে বাড়তে আমাদের জানলা দরজা পর্যন্ত এসে গেছিল। কিন্তু আমাদের বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা জীবন দিল, আহত হলো, যার কারণে জঙ্গল সাফ হলো। এখন নেকড়ে বাঘ ভারতে পালায় গেল। আল্লাহর ওলি বলেছিলেন এমন একটা সময় আসবে পালানার গর্ত ইন্দুর পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? গাছের গোড়া নাড়া দিবে, দিল্লি দাদা বাবু নানা বাড়ি বাড়ি গিয়ে পড়বা। আজকে সেইটা আমরা দেখতেছি। শুধুমাত্র আমাদের ছেলেরা ঘরে বসেছিল না, ইমানের দাবিতে তারা ঘর ছেড়ে রাস্তায় ছিল। বাবা ফোন করেছে, মা ফোন করেছে, ভাই ফোন করেছে, একটা কথাই বলেছে, অন্যায়ের কাছে আর মাথা নত করবো না। বিএনপি এত বড় দল হয়ে ঘরের মধ্যে ঢুকে গেছে, জামাত ইসলাম অনলাইনে মিটিং করতেছে, সমস্ত অফিস আদালতে চাবি মাইরা দিছে, এভাবে আর চলতে দেওয়া যায় না। রক্ত দেব, জীবন দেব, বাংলাদেশের ফ্যাসিজম মুক্ত করবো। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে এই জন্যে আমাদের ইমানের দাবি বসে থাকা নয়। খালি বসে আছিল পাঁচশো টাকার গোস্ত সাড়ে পাঁচশো, পরের হাটে গেছে ছয়শো, পরের হাটে গেছে সাড়ে ছয়শো। কে রে, এই হারে তো গরুর দাম বাড়তেছে না, কিন্তু পরের হাটে জামাই যাচ্ছে, এখন বলতেছে জামাই যাচ্ছে আজ কিন্তু এক কেজি হবে না দুই কেজি লাগবে। তো সাড়ে ছয়শো সাড়ে ছয় তেরোশো টাকা মনে করে পনেরোশো টাকা গোস্ত নেওয়ার পরে দিছে যে আমাকে দুইশো টাকা ফেরত দিবি। এখন গোস্তওয়ালা একশো টাকা দিচ্ছে। তো বলতেছে ভাই কে সাতশো। তখন দেখতেছে সাতশো, দেখে তাকে দেখে যে যে গোস্ত বেচতেছে ওইটা একটা বড় খাটিয়া আর একটা দাও, গোস্ত টোপলারে থুয়া খফ করে দাও নিছে, খফ করে এমন ভাবে নিছে, খফ করে জিঙ্গা বিড়া ইন্দুর ধরে খফ করে দাও লিয়া ওই লাঠি খাটিয়ার উপর মারছে লাত্তি, লাত্তি মারে বলতেছে গাড়ির উপর দাও ধরে এখন বল কত করে কেজি, এতদিন মুখ খুলিনি তুই ইচ্ছা মতো দাম বাড়াচ্ছ, এখন বল কত করে কেজি। কষাই বলতেছে আপনি যা দিবেন তাই, আপনি যা দিবেন তাই, আপনার কাছে কোনো দরদাম নাই ভাই, দরকার ফিরে লিয়া যান ভাই, এই টাকা নেন ভাই। কে কি অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, যেখানে অন্যায় সেখানে বাধা দিতে হবে। জোরে কথা কন না কেন? মুয়াজ্জিন বলতেছে হুজুর যে হারে চোর শুরু হয়ে গেছে আলী মাহমুদপুর, আপনি একটু দোয়া করেন তো। এশার নামাজের পরে ইমাম বলতেছে মুসল্লি ভাইরা জরুরি এলান, যে হারে আলী মাহমুদপুর চুরি শুরু হয়ে গেছে, এই চোরের হাত থেকে বাঁচতে গেলে তিনবার সূরা ফাতিহা, সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দরুদ শরীফ পড়েন। সবাই যখন পড়িছে তখন ইমাম সাহেব সবাইকে নিয়ে বলতেছে ভাই খুব ভালো করে খালি মোনাজাত করা লাগবে, চোখের পানি বার করে। তো ইমাম বলতেছে আল্লাহ চোরের হাত থেকে আলী মাহমুদকে হেফাজত করো আল্লাহ, এই হারে অস্ট্রেলিয়ান গাবিগুলো চুরি হয়ে যাচ্ছে আল্লাহ, আল্লাহ চোরের হাত থেকে বাঁচাও। চোর মসজিদের বাইরে থেকে জানলা দিয়ে বলতেছে আমিন আমিন, কারণ চোর জানে দোয়া দিয়া চুরি বন্ধ হবি না, চোর এটা জানে। এই জন্যই তো বিশ্ব ইজতেমায় এত লোক কেন যায়, সুদেরু ঘুষেরু মদারু সব যায়। আখেরি মোনাজাত হচ্ছে হুজুর, আখেরি মোনাজাত, শালা নামাজ পড়ছো এক ওয়াক্ত নামাজ পড়বি। আমার এলাকার একটা হাইস মাইক্রো ভাড়া গেছে টাঙ্গাইল গেছে, আমার কাছে বলছে হুজুর আপনি দেখছেন দুশো এক গম্বুজ মসজিদ দেখছেন হুজুর? আমরা গেছিলাম হুজুর, মসজিদ দেখাচ্ছি হুজুর, মসজিদ ছাদের উপর চড়ছে, সেই গুণে করে দেখছি দুইশো একটা গম্বুজ হুজুর, কলজা শান্তি হুজুর। আমি বললাম ভাইরে তোমরা গেছিলা কখন? কয় এগারোটার সময়। তা আচ্ছা কখন? কয় তিনটার সময়। এর মধ্যে জোহরের নামাজ। কচ্ছে হুজুর আমরা তো মসজিদ দেখবার গেছি হুজুর, সাপাত খালি জুতের বাড়ি, ওরা মসজিদ দেখবার গেছে নামাজ পড়বার যায়নি।
কি মনে করতেছেন মসজিদ দেখার জন্য? গোপীনাথপুর গল্প করতেছেন, আমাদের গ্রামের মসজিদ দেখছো? এই এলাকার মধ্যে আমাদের গ্রামের মসজিদ সবচেয়ে সুন্দর রে। একজন বলতেছে মসজিদ তো খুবই সুন্দর, ফ্যান কটা? আমি তো কোনদিন ভিতরে ঢুকিনি ভাই, আমি বাইরে থেকে দেখি। মনে কষ্ট নিয়েন না ভাইজান, আজকে অবস্থাটা এইরকম হয়ে গেছে। হ্যাঁ, এখন এই নুসুকি মানে আপনাদের বুঝা দিলাম কুরবানি। এই কুরবানি মানে গরু খাসি কুরবানি। এরপরে বলতেছে তোমার জীবন এবং তোমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, আমরা আল্লাহর জন্য ওয়াকফ করে নিব। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক। এখন একটা দোয়া হবে ইনশাআল্লাহ। খুব গরমের মধ্যে কষ্ট করে আপনারা এই রাত প্রায় বারোটা বাজতেছে, কি ফেতনার ফেতনার কোনো প্রশ্ন হলে আপনারা দিবেন না,
একজন দিয়ে গেছে, দিয়ে গেল, তাই দিয়ে গেছে, আবার না দিলে আমার ধরবে, আমার ধরবে, আপনি দেন না।
না দিয়ে গেছে ঠিক আছে। আচ্ছা দেখেন, ইসলাম ইসলাম কি লেখছে, বিয়েকে সহজ করতে বলেছে, কিন্তু বর্তমান সমাজে পিতামাতা প্রতিষ্ঠিত হওয়ার অজুহাত দিয়ে বিয়েকে সমাজ সমাজে কঠিন করতেছে প্রতিনিয়ত। এই এটা সবার জন্য, এই যুবকেরা যারা বিয়ে করনি তোমাকে পক্ষে পড়তেছে। তাহলে এই অজুহাতে যুবকদের করণীয় কি? হাজারো যুবকের এক প্রশ্ন উত্তরটা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আসলে আল্লাহ বিয়াকে কি কঠিন করছে? জোরে কোন কঠিন করছে? কঠিন করে নাই, সহজ করে দিছে। আপনারা মনে করেন যে আমার ছেলে এখনো কামাই কাজ করে না, আমার ছেলে বিয়া শাদী করলে বউ কি খিলাবে, এই সময় ওটা উটি করলেন কি? আমি তো শেষ করে দিচ্ছি, আপনারা বুঝতেছেন না? একটা প্রশ্নের উত্তর করতে কি এক ঘন্টা লাগবে? না না না, ওটা উটি করলে দেখতে আমরা যে সবাই এক মুসলমান, এক জায়গায় থাকবো, একানুষ্ঠ হবো। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন তোমরা একত্র হও। এটা মাঝখান থেকে লাভ ওঠেন কেন? আপনারা কি মনে করতেছেন এখানে কোন আদায় আছে? এ কোন আদায় আছে? স্পেশাল ওয়াজ, স্পেশাল মাহফিল, কোনো ঝামেলা না। আর ওয়াজ জান না রে,
ওয়াজ
এমন এক ওয়াজ ধরলো।
থাকা যাবে না।
আপনি বলেন নামাজ ছাড়া, নামাজ ছাড়া কোনো মুক্তি আছে? লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নেই। বাইনাল আব্দুল কুফরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। অনেকে মনে করে হুজুর আমরা কি জুম্মার নামাজ পড়ি না? আপনি কি মনে করেন আমরা কি জুম্মা পড়ি না? আচ্ছা, যারা জুম্মা পড়ো, আল্লাহর একটা আয়াত আছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই আয়াতের শানে আল্লাহ বললেন আমি রহমত, দয়াবান, গাফুরুর রহিম, শুধু জুম্মার নামাজ যারা পড়েছো তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিলাম, যাও।
তখন জুম্মা পার্টিরা যা খুশি হয়ে উঠলেন, কে শেষে যে আগে বাড়াছি, পাঁচ ওয়াক্ত পড়িনি, আল্লাহ আমাকেও জান্নাত দিল। আরে এক দৌড়ে জান্নাতের কাছে যায়, দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা। তো বলবে আল্লাহ জান্নাত দিলেন দরজার তালা কেন? আল্লাহ বলে পকেট হাতে দেখ চাবি আছে। তারা পকেট হাতে দেখবে একটা চাবি আছে, চাবি নিয়ে যে তালার মধ্যে ঢুকবি, কিন্তু চাবি ঢোকে ঠিকই ঘোরে না, ঢুকিছে ঘোরে না। তো বলতেছে আল্লাহ চাবি তো ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলতেছে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোর চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবি, কুট্টুস করে খুলে দেবি। তখন বলতেছে আল্লাহ আমার চাবির মধ্যে তো পাঁচটা দাগ নাই। আল্লাহ কয় পাগলা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি না থাকে ওই জান্নাত দেখবার পাবি কিন্তু ঢুকবার পারবি না। খালি জুম্মা মেরা যারা আশা মারতেছেন তারা কোনোদিনও জান্নাত দেখবার পারবেন নামাজের কারণে, কিন্তু ঢোকার কোনো উপায় থাকবে না। এই জন্যে ভাইজান পাঁচ ওয়াক্ত নামাজ, ইন্না সলাতি, নামাজ কার জন্যে? ওয়া নুসুকি, এখানে বলা হয়েছে কুরবানি। এই কুরবানি মানে গরু খাসি কুরবানি না। এই কুরবানি নিয়ে আমি একটা গান গাবো ছোট্ট করে আপনাদের বোঝানোর জন্যে, যদি বোঝেন ভালো, তারপরে ব্যাখ্যা করা লাগবে না। গানটাকে শুরু করব। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়, ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। সে আগুনে জ্বলে জ্বলে, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকো না কেন, ইমানের দাবি ঘরে বসে থাকা নয়। ঘরত বসে ইমান রক্ষা করবেন। মা ভয় দেখাচ্ছে, বাবা ঘরত থেকে বাড়াস না, বাইরে জঙ্গল আছে, বাবা বাইরে জঙ্গল আছে, জঙ্গলে বাঘ আছে, বাড়াস না। এমন বাঘের ভয় দেখাচ্ছে, ছেলে আর বাড়ির থেকে বাড়ায় না, আর বাড়ায় না। জঙ্গল বাড়তে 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 এখানে ঘরের জানলা পর্যন্ত যাচ্ছে।
এখন জানলাতে এসে বাঘ ওয়াও ওয়াও করতেছে, ওই ঘরের মধ্যে দৌড়ে মা সাহেব ধরে বলতেছে, মা তুমি বার হবার নিষেধ করলে, এখন বাঘই যে আমার জানলার দরজার কাছে আসলো, এখন কি করবো? তখন মা বলতেছে, আমি ভুল ওয়াজ করছি বাবা, আমার ওয়াজ করা লাগতো, বার হরে, খালি হাতে বাড়াস না, দাও কুড়াল না বার হ। জোরে কোন কথা ঠিক কিনা? বার হ, খালি হাতে বাড়াস না, দাও কুড়াল লাঠি না বার হ, তাহলে কিন্তু আজকে বাঘ তোমার জানলা পর্যন্ত আসতে পারত না। সাড়ে পনেরো বছর আমরা ভয়ে ঘরের মধ্যে ছিলাম, অন্যায় বাড়তে বাড়তে আমাদের জানলা দরজা পর্যন্ত এসে গেছিল। কিন্তু আমাদের বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা জীবন দিল, আহত হলো, যার কারণে জঙ্গল সাফ হলো। এখন নেকড়ে বাঘ ভারতে পালায় গেল। আল্লাহর ওলি বলেছিলেন এমন একটা সময় আসবে পালানার গর্ত ইন্দুর পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? গাছের গোড়া নাড়া দিবে, দিল্লি দাদা বাবু নানা বাড়ি বাড়ি গিয়ে পড়বা। আজকে সেইটা আমরা দেখতেছি। শুধুমাত্র আমাদের ছেলেরা ঘরে বসেছিল না, ইমানের দাবিতে তারা ঘর ছেড়ে রাস্তায় ছিল। বাবা ফোন করেছে, মা ফোন করেছে, ভাই ফোন করেছে, একটা কথাই বলেছে, অন্যায়ের কাছে আর মাথা নত করবো না। বিএনপি এত বড় দল হয়ে ঘরের মধ্যে ঢুকে গেছে, জামাত ইসলাম অনলাইনে মিটিং করতেছে, সমস্ত অফিস আদালতে চাবি মাইরা দিছে, এভাবে আর চলতে দেওয়া যায় না। রক্ত দিব, জীবন দেব, বাংলাদেশের ফ্যাসিজম মুক্ত করবো। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে এই জন্যে আমাদের ইমানের দাবি বসে থাকা নয়। খালি বসে আছিল পাঁচশো টাকার গোস্ত সাড়ে পাঁচশো, পরের হাটে গেছে ছয়শো, পরের হাটে গেছে সাড়ে ছয়শো। কে রে, এই হারে তো গরুর দাম বাড়তেছে না, কিন্তু পরের হাটে জামাই যাচ্ছে, এখন বলতেছে জামাই যাচ্ছে আজ কিন্তু এক কেজি হবে না, দুই কেজি লাগবে। তো সাড়ে ছয়শো সাড়ে ছয় তেরোশো টাকা মনে করে পনেরোশো টাকা গোস্ত নেওয়ার পরে দিছে যে আমাকে দুইশো টাকা ফেরত দিবি। এখন গোস্তওয়ালা একশো টাকা দিচ্ছে। তো বলতেছে ভাই কে সাতশো। তখন দেখতেছে সাতশো, দেখে তাকে দেখে যে যে গোস্ত বেচতেছে ওইটা একটা বড় খাটিয়া আর একটা দাও, গোস্ত টোপলারে থুইয়া খফ করে দাও নিছে, খফ করে এমন ভাবে নিছে, খফ করে জিঙ্গা বিড়া ইন্দুর ধরে খফ করে দাও লিয়া ওই লাঠি খাটিয়ার উপর মারছে, লাত্তি লাত্তি মারে বলতেছে গাড়ির উপর দাও ধরে এখন বল কত করে কেজি, এতদিন মুখ খুলিনি তুই ইচ্ছা মতো দাম বাড়াচ্ছ, এখন বল কত করে কেজি। কষাই বলতেছে আপনি যা দিবেন তাই, আপনি যা দিবেন তাই, আপনার কাছে কোনো দরদাম নাই ভাই, দরকার ফিরে লিয়া যান ভাই, এই টাকা নেন ভাই। কে কি অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, যেখানে অন্যায় সেখানে বাধা দিতে হবে। জোরে কথা কন না কেন? মুয়াজ্জিন বলতেছে, হুজুর যে হারে চোর শুরু হয়ে গেছে আলী মাহমুদপুর, আপনি একটু দোয়া করেন তো। এশার নামাজের পরে ইমাম বলতেছে, মুসল্লি ভাইরা জরুরি এলান, যে হারে আলী মাহমুদপুর চুরি শুরু হয়ে গেছে, এই চোরের হাত থেকে বাঁচতে গেলে তিনবার সূরা ফাতিহা, সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দরুদ শরীফ পড়েন। সবাই যখন পড়িছে তখন ইমাম সাহেব সবাইকে নিয়ে বলতেছে, ভাই খুব ভালো করে খালি মোনাজাত করা লাগবে, চোখের পানি বার করে। তো ইমাম বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে আলী মাহমুদকে হেফাজত করো আল্লাহ, এই হারে অস্ট্রেলিয়ান গাবিগুলো চুরি হয়ে যাচ্ছে আল্লাহ, আল্লাহ চোরের হাত থেকে বাঁচাও। চোর মসজিদের বাইরে থেকে জানলা দিয়ে বলতেছে আমিন আমিন। কারণ চোর জানে দোয়া দিয়া চুরি বন্ধ হবি না, চোর এটা জানে। এই জন্যই তো বিশ্ব ইজতেমায় এত লোক কেন যায়, সুদেরু ঘুষেরু মদারু সব যায়। আখেরে মোনাজাত হচ্ছে হুজুর, আখেরে মোনাজাত, শালা নামাজ পড়ছো, এক ওয়াক্ত নামাজ পড়বি। আমার এলাকার একটা হাইস মাইক্রো ভাড়া গেছে, টাঙ্গাইল গেছে। আমার কাছে বলছে, হুজুর আপনি দেখছেন দুশো এক গম্বুজ মসজিদ দেখছেন হুজুর? আমরা গেছিলাম হুজুর, মসজিদ দেখাচ্ছি হুজুর, মসজিদ ছাদের উপর চড়ছে, সেই গুণে করে দেখছি দুইশো একটা গম্বুজ হুজুর, কলজা শান্তি হুজুর। আমি বললাম, ভাইরে তোমরা গেছিলা কখন? কয় এগারোটার সময়। তা আচ্ছা কখন? কয় তিনটার সময়। এর মধ্যে জোহরের নামাজ। কচ্ছে হুজুর আমরা তো মসজিদ দেখবার গেছি হুজুর, সাপাত খালি জুতের বাড়ি, ওরা মসজিদ দেখবার গেছে, নামাজ পড়বার যায়নি। কি মনে করতেছেন মসজিদ দেখার জন্য? গোপীনাথপুর গল্প করতেছেন, আমাদের গ্রামের মসজিদ দেখছো? এই এলাকার মধ্যে আমাদের গ্রামের মসজিদ সবচেয়ে সুন্দর রে। একজন বলতেছে মসজিদ তো খুবই সুন্দর, ফ্যান কটা? আমি তো কোনদিন ভিতরে ঢুকিনি ভাই, আমি বাইরে থেকে দেখি। মনে কষ্ট নিয়েন না ভাইজান, আজকে অবস্থাটা এইরকম হয়ে গেছে। হ্যাঁ, এখন এই নুসুকি মানে আপনাদের বুঝা দিলাম কুরবানি, এই কুরবানি মানে গরু খাসি কুরবানি। এরপরে বলতেছে তোমার জীবন এবং তোমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, আমরা আল্লাহর জন্য অক্ফ করে নিব। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক। এখন একটা দোয়া হবে ইনশাআল্লাহ। খুব গরমের মধ্যে কষ্ট করে আপনারা এই রাত প্রায় বারোটা বাজতেছে, কি ফেতনার ফেতনার কোনো প্রশ্ন হলে আপনারা দিবেন না,
একজন দিয়ে গেছে, দিয়ে গেল, তাই দিয়ে গেছে। আবার না না দিলে আমার ধরবে, আমার ধরবে, আপনি দেন না।
না দিয়ে গেছে ঠিক আছে। আচ্ছা দেখেন, ইসলাম ইসলাম কি লেখছে? বিয়েকে সহজ করতে বলেছে, কিন্তু বর্তমান সমাজে পিতামাতা প্রতিষ্ঠিত হওয়ার অজুহাত দিয়ে বিয়েকে সমাজ সমাজে কঠিন করতেছে প্রতিনিয়ত। এই এটা সবার জন্য, এই যুবকেরা যারা বিয়ে করেনি তোমাকে পক্ষে পড়তেছে। তাহলে এই অজুহাতে যুবকদের করণীয় কি? হাজারো যুবকের এক প্রশ্ন উত্তরটা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আসলে আল্লাহ বিয়াকে কি কঠিন করছে? জোরে কোন কঠিন করছে? কঠিন করে নাই, সহজ করে দিছে। আপনারা মনে করেন যে আমার ছেলে এখনো কামাই কাজ করে না, আমার ছেলে বিয়া শাদী করলে বউ কি খিলাবে, এই সময় ওটা উটি করলেন কি? আমি তো শেষ করে দিচ্ছি, আপনারা বুঝতেছেন না? একটা প্রশ্নের উত্তর করতে কি এক ঘন্টা লাগবে? না না না, ওটা উটি করলে দেখতে আমরা যে সবাই এক মুসলমান, এক জায়গায় থাকবো, একানুষ্ঠ হবো। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলেছেন তোমরা একত্র হও। এটা মাঝখান থেকে লাভ ওঠেন কেন? আপনারা কি মনে করতেছেন এখানে কোনো আদায় আছে? এ কোনো আদায় আছে? স্পেশাল ওয়াজ, স্পেশাল মাহফিল, কোনো ঝামেলা নাই। শোনেন, রেজেকের মালিককে আপনি যে বলতেছেন কামাই কাজি করিস না, বিয়ে করে বউ কি খিলাবো, যতদিন পর্যন্ত ছেলেকে বিয়ে দিবেন না আপনার ছেলে খালি ঘুরবে, অন্যায় করার চেষ্টা করবে। বাংলাদেশের সরকার নিয়ম করেছে মেয়েদের আঠারো আর ছেলেদের বাইশ, এটা হলো সরকারি। আপনার বলেন তো দরকারি কখন? না না, আপনার বলেন সরকারি আর দরকারি দুটা কি এক? যে মেয়েটা দেখবেন বিয়ে দেওয়া লাগবে, কন্যা ঠিক মতো বুকত রাখে না, ফেলে দে আবার দেয়, ফেলে দে আবার দেয়, বুঝবেন ওই মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। অক আর আর সেই ছেলে দেখবেন বাড়ির বেশিক্ষণ থাকবার চায় না, বাইরে বেশি ঘোরে, তিন মাথা চার মাথা পাঁচ মাথা ধরতেছে, বিয়ার আগে বিয়ার টেস্ট নিচ্ছে, একটা মেয়েকে দেখতেছে, দেখার কারণে তার চোখের চিনা হচ্ছে হচ্ছে। এই জন্য আপনাদের বলবো যারা বাবা আছেন বিয়েকে সহজ করেন। সম্পূর্ণ সম্পূর্ণ ডিমান্ড, যেটা ডিমান্ড আছে সম্পূর্ণ হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? সম্পূর্ণ হারাম, ডিমান্ড হারাম। আর মহারণা হলো ফরজ। আপনারা মহারণা অল্প বাঁধবেন, বেশি বাঁধান দরকার নাই। বিয়েকে সহজ করেন। আর মেয়ের বাড়িতে গোষ্ঠী সুদ্ধা যায় খাওয়া যাবে না, বরং মেয়ে পক্ষকে আপনারা খাওয়াতে পারবেন, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাড়িতে যাওয়া এটা রাসূলের সুন্নাহ বিরোধী। আপনি বিয়েকে সহজ করবেন। ছেলের যখন বয়স হয়েছে আপনি বিয়ে দিয়ে দেখেন, ওই ছেলের ধান্দায় কামাই করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই ভালো হবে, বইয়ের বইয়ের চিন্তায় ও কামাইয়ের চিন্তা করবে, আল্লাহ রেজেকে দরজা খুলে দিবে। আপনার ছেলেদের বিয়ের বয়স হলে বিয়ে দিবেন, বিয়ে বয়সে বিয়ে না দিলে বিয়ের বয়স যখন চলে যাবে, নানা অন্যায় করার বহু অন্যায় এখন করা যায়, অন্যায় করার কারণে তাদের পুরুষত্ব দুর্বল হয়ে যাবে। পরে বিয়ে দিবেন ঠিকই, বউ আর থাকতে চাবে না।
আল্লাহ তাআলা যুবকদেরকে পুরুষত্ব সহকারে কবুল করুক, জোরে কোন আমিন। মেয়েদেরকে আল্লাহ পর্দার ভিতরে কবুল করুক, জোরে কোন আমিন। বিয়াটা বাপ মা বুঝে শুনে সহজ করে, ছেলে মেয়ের দিকে খেয়াল করে, ইসলামের দিকে খেয়াল করে, নবীর সুন্নাহর দিকে খেয়াল করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কঠিন গরমের ভিতরে সকলের গাও ঘেমে ঘাম পড়তেছে। আল্লাহ এত গরমের মধ্যে তোমার বান্দারা আরামের বাড়ি ফ্যানগুলোকে বাদ দিয়া তোমার কোরআনের মহব্বত, নবীর সুন্নাহকে মহব্বত করে ঘন্টার পর ঘন্টা জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস আলোক আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হইল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবচেয়ে বড় বিপদ হলো বেঈমান হয়ে মরে যাওয়া। আমরা মনে করি মানুষ মরা বিপদ, মানুষ মরা বিপদ না। আল্লাহ যেই তিনটা কারণ আজকে উল্লেখ করলাম, এক নম্বর হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, দুই নম্বর হলো আমরা মরবো কেবলমাত্র আল্লাহর জন্যে, তিন নম্বর হলো দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী, চিরস্থায়ীকে পছন্দ করে দুনিয়া থেকে যাইতে আমরা সবাই ইমানের সঙ্গে মুসলমান হিসেবে আল্লাহ কবুল করে নাও। বড় কষ্ট করেছে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অনেক কষ্ট করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে। আল্লাহ যে সমস্ত ছেলেরা কষ্ট করে যুবক মুরব্বীর সঙ্গে এই জান্নাতের বাগান লাগানোর জন্যে সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে আজকের মাহফিল ওসিলাই তুমি জান্নাতি কবুল করে নাও। আলী মাহমুদপুরের উপরে আল্লাহ রহমত বরকতের দরজা খোলো। মুরব্বী বলতেছে যারা প্রবাসে আছে তারা অনেক অনুদান দিয়েছে। আল্লাহ একটা মানুষ সহজে বিদেশে যাইতে চায় না, আল্লাহ বড় কষ্টে যায়। আল্লাহ যেখানেই থাক তাকে ভালো রেখো, তার শরীরটা ভালো রেখো, কামায় বেশি বরকত দিও, আরো বেশি বেশি কোরআনের মাহফিলের জন্য যেন দান করতে পারে আল্লাহ তৌফিক দিও। আয় আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আবিদা সালিহা পর্দা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ অবস্থায় হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হয়ে দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারে আল্লাহ কবুল করো। যে কোরআন শুনলাম সারা জীবন শুধু শুনে যাব তা হবে না, আমরা সব দেখলাম চুয়ান্ন বৎসরে, আগামীতে আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে দেখার তৌফিক দিয়া দিও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করো।
প্রতিবেশী ভারত, কিন্তু প্রতিবেশী যে এত বড় শত্রু হয় আমরা কখনো চিন্তা করি নাই। চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা তারা রাম মন্দির তৈরি করলো। মনে করেছিলাম একটা মসজিদ ভাঙ্গা হয়তো তারা শান্ত হবে, কিন্তু এবার শত শত মসজিদ তারা গুড়িয়ে দিচ্ছে। নবীর মাদ্রাসা তারা ধ্বংস করতেছে। আল্লাহ আল্লাহ গো, তোমার বাইতুল্লাহ ধ্বংস করতে এসে আব্রাহাকে তুমি ধ্বংস করে দিলা। আজকে পৃথিবীতে যারা মসজিদ মাদ্রাসার শত্রু হয়ে মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করতে চায়, তাদেরকে পৃথিবী থেকে চিরতরে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তাদের ধ্বংস করে দাও। তোমার কি রাগ হয় না? তোমার কি রাগ হয় না? তোমার ঘর তারা ভাঙতেছে, তোমার দোস্তের ঘর তারা ভাঙতেছে। পৃথিবী থেকে মসজিদ মাদ্রাসা উচ্ছেদ করতে চায়, ভারতকে মুসলমান মুক্ত করতে চায়। আল্লাহ ফিলিস্তিন মুসলমান আজকে বড় বিপদে আছে। আল্লাহ ফিলিস্তিনকে তুমি বিজয় করে দাও। আল্লাহ তুমি সবই পারো, সব ক্ষমতা তোমার হাতে। আমরা বিশ্বাস করি ইব্রাহিমকে তুমি যদি নমরুদের চুলা শান্তির বাগান বানাবার পারো, মুসা নবীর জন্য তুমি যদি সাগরকে রাস্তা বানাবার পারো, তুমি সব পারো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে তুমি হেফাজত করো, আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। যে জন নিয়তে হাত তুলেছে আল্লাহ সেই নিয়তগুলো তাদের কবুল করো আল্লাহ। মিডিয়ার আমিন আমিন করতেছে আল্লাহ, এদেরকে ইসলামের মিডিয়া হিসেবে কবুল করে নাও। এই মিডিয়ার মাধ্যমে এদেরকে রেজেক রুজির ব্যবস্থা করে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।